নমস্কার, আপনারা দেখছেন Ghatal Barta।
মহালয়ার দিন ঘাটাল মহকুমার চারটি দুর্গাপুজোর উদ্বোধন করলেন ভার্চুয়ালভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কমিটিগুলি হল ঘাটাল ন্যাশনাল বয়েজ ক্লাব, নিশ্চিন্দিপুর মহিলা সর্বজনীন, চন্দ্রকোনা এক ব্লকের মানিককুণ্ডু সর্বজনীন ও চন্দ্রকোনা দুই ব্লকের গোপসাই লালসাগর সর্বজনীন। ঘাটাল ন্যাশনাল বয়েজ ক্লাব সর্বজনীন উদ্বোধন মুহূর্তে উপস্থিত ছিলেন এসডিও সুমন বিশ্বাস, শঙ্কর দোলই, দিলীপ মাঝি, ক্লাব কর্মকর্তাগণ। নিশ্চিন্দিপুরে ছিলেন ব্লক সহ সভাপতি বিকাশ কর, পুলিশ অফিসার ও অন্যান্য সম্মানীয় অতিথিগণ। তথ্য রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি সুকন্যা মণ্ডল।
মানুষের মুখে হাসি ফোটাবার জন্য তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি ঘাটাল থেকে শুরু করে গড়বেতা থেকে শুরু করে শালবনী থেকে শুরু করে ডেবরাও কিছুটা বানভাসী আছে, ডেবরা থেকে শুরু করে কোতোয়ালি থেকে শুরু করে মেদিনীপুরের খড়গপুর থেকে শুরু করে আর কি কি আছে, সবং থেকে শুরু করে পটাশপুর থেকে শুরু করে আর কোন জায়গায় বাদ গেল
গোয়ালতোড়, সবং, পিংলা সব জায়গা।
বলে দিচ্ছি, বালিচক, আর কি বাকি আছে?
কেশিয়াড়ি, চন্দ্রকোনা, কেশিয়াড়ি, চন্দ্রকোনা, কেশিয়াড়ি।
হুম, কেশিয়াড়ি না কেশিয়াড়ি, কেশিয়াড়ি আর গড়বেতা, চন্দ্রকোনা, চন্দ্রকোনা ঘাটালের পাশে। হ্যাঁ ঠিক আছে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। আপনারা যে কষ্ট করে এতক্ষণ বসে আছেন এবং আজকে মহালয়ার দিন, মহালয়ার পুণ্য তিথিতে মেদিনীপুর স্বাধীনতার জেলা, জাগরণের জেলা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জেলা, সতীশ সামন্তের জেলা, মাতঙ্গিনী হাজরার জেলা, আপনাদের তুলনা আপনারা নিজেই। আপনাদের সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।